আসসালামু আলাইকুম, কেমন আছেন? কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরাও বেশ ভালো আছি। মেয়েদের জন্য একটু মেলায় চলে গেলাম, মানে আমাদের পাশে একটা মেলার মাঠ আছে, ওখানে প্রতি সপ্তাহে মেলা বসে। তো চিন্তা করলাম একটু ঘুরে আসি, মেয়েদের জন্য টুকটাক করে একটু কসমেটিক্স নিয়ে আসি। ছোট ছোট কাঁকড়া ক্লিপ কিছু দরকার ছিল, সেগুলো নিয়ে আসলাম। মার্জিয়ার জন্য কিছু প্যান্ট, একটা জামা। মেলায় এমন কিছু নাই যে ওঠে না। ঢাকা শহরের মেলা কিন্তু অনেক বড় হয়। তো যেহেতু প্রতি সপ্তাহে হয়, সব দিন যাওয়া হয়ে ওঠে না। আজকে গিয়েছিলাম, তা আমার বিশেষ কোনো একটা দরকারের জন্যই আমি গিয়েছিলাম, তারপরে এগুলো কিনে নিয়ে এসেছি। আর এই তো মিথিলার হাতে একটা আংটি দেখছেন, এটা আসলে মিথিলা তার খালামণিকে গিফট করবে সেজন্য নিয়েছে। বাড়িতে আমার একটা ছোট্ট বোন আছে, মানে ছোট বলতে না, মিথিলার বড়, তা সে আমার মানে আমার চাচাতো বোন, তা ওর জন্য টুকটাক কিছু কসমেটিক্স নিয়েছি। আর মার্জিয়ার জন্য একটা জামা নিলাম, গরমের জন্য ফিতাওয়ালা জামা নিয়েছি। আমি এমন জামাই খুঁজছিলাম যে ফিতা থাকবে, এরকম জামা কিন্তু খুবই কম, ফিতা যেগুলো আছে একেবারে নিউ ওয়ান বেবি। তা অনেক খোঁজাখুঁজির পরে মার্জিয়ার জন্য পেয়ে গেলাম। আর এখানে আসলে ওইভাবে পাওয়া যায় না, নিউ মার্কেটে গেলেও অনেক কিছু কেনা যায়। তা নিউ মার্কেটে এই গরমে বাচ্চা নিয়ে তো যাওয়া হলো না। আর এখানে মিথিলার আর জন্য কিছু কসমেটিক্স আর ওর বোনের জন্য কয়টা প্যান্ট আর একটা জামা নিয়েছি। মার্জিয়া তো আর কসমেটিক্স ব্যবহার করতে পারবে না, তো যা ও যেটা দরকার সেটাই নিয়েছি। এই তো প্যান্টগুলো কেমন হয়েছে বলবেন। আসলে মধ্যবিত্ত বা যারা মধ্যবিত্ত তারা কিন্তু অল্পতেই খুশি হয়ে যায়। তা আমি একটা জিনিস খেয়াল করেছি, আমার মিথিলা সামান্য অল্প কিছুতে অনেক খুশি। ওর জন্য একটা কাঁকড়াও হাতে করে নিয়ে এসেছি, সেটা 20 টাকা হোক না কেন, আমি দেখি ও সেটা পেয়ে অনেক খুশি। কখনো বলে না আমার এটা দিলো কেন, এটা ভালো না, এইগুলো ও বলে না। ওর দেখি যেন সব কিছু ওর পছন্দ, সব কিছু মানে ওর ভালো লাগে। তো এটা দেখে আমার খুবই শান্তি লাগে যে না, আমার মেয়েটা অল্পতেই খুশি। আর যদি বলতো এটা ভালো লাগে না, ওটা পছন্দ হয় না, তো সেক্ষেত্রে কিন্তু ওর জন্য কিছু কিনতে গেলে অনেক কষ্ট হয়ে যেত। আর বাচ্চাদের কিন্তু সব জায়গায় নিয়ে যাওয়া হয় না। তা আমি যা কিনেছি ডবল ডবল করেই কিনেছি, মিথিলার জন্য আর ওর খালামণির জন্য। তাদের এই তো মিথিলা আবার খুলে দেখছে কেমন, তাই আমি বললাম খুলো না, প্যাকেটটা নষ্ট করো না, কারণ ওইভাবেই দিব। আর মার্জিয়ার জন্য সেরেলাক্স একেবারে তৈরি করে নিয়ে আসলাম। এটা বাসায় কয়েকটা উপকরণ দিয়ে আমি আর কি মিশায়ে খুব সুন্দরভাবে ধুয়ে মিশায়ে তারপরে ওটা শুকাইছি, একটু টেলে নিয়েছি। এরপর দোকান আমাদের এখানে একটা মেশিনে ভাঙাই, তা ওখান থেকে আমি একটু ভাঙিয়ে নিয়ে এসেছি। আসলে ব্লেন্ডার করতে গেলে অনেক সময় ব্যয় হয় এগুলো। আর আমার ব্লেন্ডারটারও বয়স হয়ে গিয়েছে, অনেক দিন হয়ে গিয়েছে, সে একেবারেই মানে কোনো রকমভাবেই চলে। তো এই তো ও আবার রান্নাও করে দেখালাম আপনাদের। মার্জিয়ার একটু খাওয়াবো, দেখবো যে আসলে মানে ওর পেটে সয় কিনা, যেহেতু ওর বয়স ৮ মাসে পড়বে। তা বাচ্চাদের কিন্তু কোনো কিছু খাওয়ানোর আগে ওটা ওর আগে থেকে একটু ট্রাই করাতে হয় যে ওর পেটে সচ্ছে কিনা। তো দেখলাম সব কিছু ঠিক আছে, তারপরে পরে স্টার্ট করে দিই। আর এখানে দেখেন আপনাদের একটা জিনিস দেখায়, মার্জিয়ার পায়ে এই হাঁচড়গুলো। তা ও যখন জেগে থাকে ওর কিন্তু আমরা কোলে করেই রাখি, বেডের উপরে রাখি, শক্ত কিছু দিয়ে খেলে না। কিন্তু আজকে ওর সাথে যেটা ঘটলো, প্রায় ঘটে কিন্তু আমরা এই বিষয়টা গুরুত্ব দিই না। ও যখন ঘুমায় থাকে, ঘুমানোর পরে যখন ঘুম থেকে ওঠে তখন এরকম হাঁচড়ের দাগ হয়ে যায়। তা আমরা মনে করি হয়তো ওর হাত থেকে লাগছে, আবার ওর পায়ের অবস্থা তো দেখলেন কি একটা অবস্থা, মেয়েটা দেখলে কষ্টে মানে কি মনেটা হচ্ছে। এখন তো কম আছে, যখন নতুন যেদিন এরকম হয় সেদিন কিন্তু একদম মনে হয় রক্ত ফুটে বের হয়ে যাচ্ছে। আর ও ঘুম থেকে ওঠার পরে এত পরিমাণ চিৎকার আর কান্না করে, কল্পনাও করতে পারবেন না। তাই এটা আসলে জানি না মানে জিনগত কোনো সমস্যা কিনা, কেউ কারো জানা থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।